আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি দিয়ে ফুলকো ফুলকো ফুচকা তৈরির রেসিপি। বাজার থেকে না কিনে কিন্তু আপনারা এইভাবে করে ঘরে বসে এরকম ফুলকো ফুচকা তৈরি করে নিতে পারেন খুব সহজে। তাহলে চলুন দেখে নেই ফুচকা তৈরির রেসিপিটি। ফুচকা তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। ফুচকার টেস্টটা বাড়ানোর জন্য সামান্য একটু লবণ ব্যবহার করতে হবে। ভিডিওটাতে লবণটা আমার স্কিপ হয়ে গেছে, তাই আমি দেখাতে পারছি না। এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেলটা নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে তেলটাকে সুজির সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। সুজির সাথে তেলটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে যখন এইভাবে করে চাপ দিবেন দেখতে পাবেন যে দলা পাকিয়ে গেছে। আবার চাপ দিলে কিন্তু দলাটা এইভাবে করে ভেঙে যাবে। ফুচকা তৈরি করার জন্য এখন সুজির ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি গরম পানি। এই পানিটা কিন্তু উষ্ণ গরম বা হালকা গরম না, এটা কিন্তু পুরো ফুল গরম পানি। গরম পানিটা একেবারেই দিতে যাবেন না, এভাবে করে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করবেন। এতে করে ডোটা তৈরি করা কিন্তু খুবই সহজ হবে এবং ডোটা কিন্তু একদম পারফেক্ট হবে। রুটি তৈরি করার জন্য আমরা ঠিক যেভাবে ডো তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা ঠিক কেমন হয়েছে। এই ডোটা দিয়ে আমি রুটি তৈরি করব, তাই আমি এই ডোটাকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের একটি রুটিও তৈরি করে নিতে পারেন। সুজির ডোটা দিয়ে রুটি তৈরি করার জন্য আমি এখানে রুটি বেলার পিঁড়িটা নিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে আমরা খুব সুন্দর করে একটা রুটি তৈরি করব। রুটিটা তৈরি করার জন্য হালকা করে আমি একটু করে ময়দা দিয়ে দিচ্ছি। এতে করে রুটিটা তৈরি করা খুবই সহজ হবে। খুব বেশি ময়দা কিন্তু দেওয়া যাবে না, হালকা করে একটু দিতে হবে। এতে করে বেলে নেওয়াটা কিন্তু খুবই সহজ হবে। আমরা ঠিক যেভাবে রুটিটা বেলে নিই ঠিক সেইভাবে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। রুটিটা কিন্তু একদম মোটাও হবে না বা একদম পাতলাও হবে না। এখন আমি এরকম একটি গোল টাইপের ক্যাপ নিয়ে নিয়েছি। এখন এই ক্যাপটা দিয়ে এইভাবে করে ফুচকার যে শেপটা সেই শেপটা দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো টাইপের ক্যাপ দিয়েই কিন্তু এই ফুচকার শেপটা দিয়ে দিতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ফুচকা শেপটা দিয়ে দেবেন। ফুচকাটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এইভাবে করে আমি ফুচকাগুলো বের করে নেব। এখন সবগুলো ফুচকাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর এরকম করে ঢাকনা দিয়ে দেব, না হলে ফুচকাগুলো ড্রাই হয়ে যেতে পারে। সবগুলো ফুচকা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ফুচকাগুলো যদি এইভাবে করে ঢেকে না রাখেন তাহলে কিন্তু ড্রাই হয়ে এগুলো আর ফুলবে না। একটি ফুচকা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। একদম পাতলাও হয়নি, একদম মোটাও হয়নি। এখন আবারও ফুচকাগুলোকে ঢেকে রেখে দেব। ফুচকাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি। আপনার আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে দেবেন।
তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে ঠিক তখনই ফুচকাগুলো এইভাবে করে দিয়ে দেব। তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু ফুচকাগুলো কখনোই ফুলবে না। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো অনেকটা ফুলে উঠেছে। ঠিক এইভাবে করে ফুচকাগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটাকে এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যখন ফুচকাগুলো এরকম কালার চলে আসবে ঠিক তখন একটি প্লেটের মধ্যে তুলে নেব। আমি আপনাদেরকে আরও কিছু ফুচকা ভেজে দেখাচ্ছি। ফুচকাগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, লো হিটে রাখলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। ঠিক এইভাবে করে সবগুলো ফুচকা ভেজে নিয়ে নেব। যদি আমার এই ফুচকা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।